নমস্কার বন্ধুরা, শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একটা আশ্রমে। তো সেটা কি আশ্রম সেটা সেখানে গিয়েই বলবো। তোমরা আশা করছি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আশ্রমটার নাম কি। তো হ্যাঁ, সেখানেই যাচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখন যেই আশ্রমে আসলাম সেই আশ্রমের নাম হচ্ছে ঠাকুরদাসের পাটবাড়ি। এই আশ্রমের ডান দিকে রয়েছে পদ্ম ফুলের পুষ্করিণী আর কি। জলটা যদিও শুকিয়ে গেছে, কারণ এখন গরমকাল চলছে, তো সেক্ষেত্রে এখন অনেকটাই কমে গেছে। চৈতন্য মহাপ্রভু এখানে স্নান করেছিলেন। তো এইবার আমরা যাচ্ছি হচ্ছে এই হরিদাস ঠাকুরের পাটবাড়িতে, কুলিনগ্রাম, বর্ধমান। তো চলো সামনেটা তোমরা দেখে নাও। এইটা হচ্ছে মেন দরজা, পুরো একদম এইখান থেকে শুরু হয়েছে একদম এই যে এতটা অবধি। তো এখানে বলে দিয়েছে ফার্স্টেই জুতো খুলে দয়া করে প্রবেশ করুন। তো জুতো খুলেই প্রবেশ করতে হবে। ওপরে লেখা আছে শ্রী শ্রী হরিদাস ঠাকুরের পাটবাড়ি। চলো ভেতরে প্রবেশ করা যাক। ওকেই একটা আলাদা ফিল, ঠান্ডা। হাতেই দিন।
সাথে আমরাও এসেছি, আমরাও প্রসাদ গ্রহণ করব। তো চলো কী কী আছে দেখা যাক। দুপুরবেলা লাঞ্চ করার পর আমরা আসলাম এই আশ্রমের একটা বাগান আছে, সেই বাগানের দিকটাতে। তোমরা যে আওয়াজটা পাচ্ছ সেই আওয়াজটা কিন্তু হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এই সৌদি সমাধির পাশে আমরা এখন আছি। এই যে এখানে অনেক বিশেষজ্ঞ সাধু সন্ন্যাসীদের স্মৃতি সমাধি। গাছপালা, এত হাওয়া দিচ্ছে যেন মানে এখানে মনে হচ্ছে একটা খাটিয়া থাকলে আমি শুয়ে পড়তাম, এরকম এত হাওয়া দিচ্ছে। আর তোমরা জানোই যে দুপুরবেলার দিকে খাওয়ার পর আমি কতটা ঘুমাই। তো সমাধি দেখার পর এইবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ এখানে মোটামুটি আমরা 2 থেকে 3 ঘন্টা মতন সময় কাটালাম। বেশ ভালো লাগলো ঠাকুরের সাথে সময় কাটিয়ে, আশ্রমের সাথে সময় কাটিয়ে। এখানে বহু বাগান আছে, ফুল গাছের বাগান আছে, অনেক ফলের বাগান আছে, সবেদা আছে, তারপরে আরও অনেক অনেক ফুল বাগান, ফুল বলতে যা যা বোঝায় আর কি। তো যাই হোক, এগুলো দেখা হয়ে গেছে, ভগবানকে প্রণাম করে নিয়েছি, এবার বাড়ি চলে যাই। তো আমরা এসেছি যেহেতু বাইকে, ওই জন্য এবার বাইকে করেই চলে যাব। এই যে ও এখন মোটর সাইকেলটা রেডি করছে, চলো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে এবার। এইটা হচ্ছে রথ, কুলিন গ্রামের রথ। কথিত আছে এই কুলিন গ্রামের রথে মানে এখানের আগে দড়ি টানা হবে, তারপর পুরীর যে রথটা আছে সেই রথে দড়ি টানা হবে।
Stranded in the open, dried out tears of sorrow,
তো মোটামুটি আমাকে নামিয়ে দিল।
lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me.